হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো Alight Motion অ্যাপ্লিকেশনে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয়। তো সবার প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন ওপেন করে এখান থেকে বাংলা ফ্রি font download করতে হবে। তার জন্য সার্চ বারে টাইপ করবেন বেঙ্গলি ফ্রি ফন্ট। তো এখানে দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটা আসে এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে ফ্রি ফন্ট সার্চ করবেন। এই ওয়েবসাইটে আসার পর নিচে একটা লেখা রয়েছে, দেখবেন সমস্ত ফন্ট দেখুন, এই লেখাতে ক্লিক করবেন। একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে অনেক রকমের ফন্ট রয়েছে। তো আপনার এখানে যে ফন্টটা ভালো লাগবে সেটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য লেখা রয়েছে এখানে ডাউনলোড। তো এই ডাউনলোড অপশনে ক্লিক করলে একটা পপ আপ শো করবে, দেখবেন এই যে এখানে লেখা রয়েছে উপরোক্ত বিষয়ে আমি একমত, এই লেখাতে ক্লিক করবেন। তারপর ডাউনলোডে ক্লিক করলে এটা আপনার সরাসরি ফাইলে সেভ হয়ে যাবে। এবার একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করা ফন্টটি জিপ আকারে রয়েছে, মানে জিপ ফাইল আকারে রয়েছে, সেটাকে এক্সট্রা করতে হবে। তো তার জন্য আমি চলে যাব ফাইলসে। ফাইলসে যাওয়ার পর এই যে ডাউনলোড অপশন, এই যে এই ফাইলটি রয়েছে বর্তমানে জিপ ফাইলে, তো এটাকে এক্সট্রা করতে হবে। এবার এখান থেকে চলে যাব Alight Motion অ্যাপ্লিকেশনে। তো এখানে আসার পর একটা প্রজেক্ট সিলেক্ট করব। তো আমি এখানে একটা normal font, Bangla font try করছি। তো দেখতে পাচ্ছেন এখানে ফন্টটি বর্তমানে নর্মাল রয়েছে। তো আমি ফন্ট একটা সিলেক্ট করছি, যে ফন্টটা আমি ডাউনলোড করলাম। তো তার জন্য এই যে ভিউ অল ফন্ট এখানে ক্লিক করব। তারপর এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করব। তারপর এখানে লেখা রয়েছে ইম্পোর্ট ফন্ট। তো এখানে ক্লিক করার পর আপনারা চলে আসবেন ডাউনলোড ফোল্ডারে। তো এখানে আসার পর যে ফন্টটা আমি এক্সট্রা করছি, এই যে এটা শো করছে এখানে, এখানে দ্বিতীয়বার এক্সট্রা হয়েছে, তার জন্য এইভাবে দেখাচ্ছে দুটো ফাইল। তো আমি যে কোনো একটাতে ক্লিক করছি, তারপর এখানে আরেকবার ক্লিক করব। এই যে তিনটি ফন্ট শো করছে এখানে, তো আপনারা যে কোনো একটাতে ক্লিক করবেন। এই যে প্রথমে চলে আসছে এই যে, তো এখানে ক্লিক করার পর দেখবেন আপনার ফন্টটি সিলেক্ট হয়ে গেছে। তো মূলত এইভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয় Alight Motion অ্যাপ্লিকেশনে। আশা করি বুঝতে পেরেছেন।